সোদপুরে রহস্যমৃত্যু দম্পতির,ঘর থেকে উদ্ধার ঝুলন্ত মৃতদেহ, তদন্তে ঘোলা থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Sodepur Mahendranagar এলাকায় সস্ত্রীক বসবাস করতেন শেখর সামন্ত ও মনিকা সামন্ত। শনিবার রাতে দম্পতিকে বারংবার ফোন করে ফোনে না পাওয়ায় শেখরবাবুর ভাইপো বাড়িতে আসতেই দেখেন গোটা বাড়ি অন্ধকার। তারপর ঘরে ঢুকতেই চোখ পড়ে গলায় ফাঁস দিয়েছেন দম্পতি। বিষয়টি জানাজানি হতেই চাঞ্চল্য তৈরি হয় এলাকায়। ঘটনাস্থলে আসে ঘোলা থানার পুলিশ। পুলিশ এসে দেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে ঘোলা থানার পুলিশ। মৃত দম্পতির আত্মীয়রা এই বিষয়ে জানান।
আজকে এই পাড়ার প্রতিবেশী মনাদা, আমার দাদা ভাই একটা সুইসাইড করেছে, তাই ডেকেছিল আমাকে। আসার পর আমরা দেখলাম যে বৌদি গেছে, আমরা জানি। দাদাকে ফোন করছি, দাদাকে খুঁজে পাচ্ছিলাম না কোনো জায়গায়। এইবার চল্লিশ মিনিট বাদে তখন জানা গেল, জানলা খুলে দেখা গেল যে দাদাও সুইসাইড করেছে।
মানে দুজনেই, মানে দুজনেরই ঝুলন্ত অবস্থায় বডি।
দুজনে একসাথে করে আগে পিছিয়ে দুজন অবস্থায় পাওয়া গেছে।
আচ্ছা, আপনারা কি কিরকম লোক ছিল কি জানতেন?
অমায়িক লোক, অমায়িক লোক।
কি করতো, চাকরি বা কিছু করতো?
সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করতেন ভদ্রলোক, রিটায়ার হয়ে গেছে। এক মেয়ে তার, স্বামী স্ত্রী ভালোই ছিল, ওনার মতো লোক হয় না।
এসে গেট খুলে যখন ঢুকে গেছে, ঢুকে যে দেখছে লোডশেডিং ছিল, মানে মোবাইলের টর্চ জেলে দেখলে এরকম। ও আম্মা বলে, আম্মা এরকম সুইসাইড করে ঝুলছে। তো দৌড়ে এসছে কাঁদতে কাঁদতে এসে আমাকে, হ্যাঁ কাঁদতে কাঁদতে এসে আমাকে বলেছে।
মানে ঝুলছে
তারপর আমি গেছি, আমি গিয়ে দেখছি হ্যাঁ ঘটনাটা সত্যি।
কি একজন না দুজন বডি?
দুজন, যেটা দুজনকে যেতে ওটা এক দেড় ঘন্টা পর আমরা দেখেছি।
আরেকজনের বডি।
হ্যাঁ, দাদার বডি ওটা হচ্ছে আমার একই ঘরে, একই ঘরে পাশে ছিল।
আর দাদার বডিটা কোথায় ছিল? একই ঘরে না বল?
ওটা দরজা দিয়ে সোজাসুজি দেখা যায় না, ওটা ঘরের ভেতর ঢুকলে দেখা যায়।
আচ্ছা, তো এই ধরনের ঘটনা কিভাবে ঘটালো? কোনো ডিপ্রেশন বা কিছু জানতে পেরেছেন?
না, এমনি আমার দাদা খুবই ভালো ছিল, এখানে সবাই জানে।
খুব ভালো লোক,
ভালো মানুষ।
উনি খুব ভালো লোক।
দাদা বৌদি দুজনই ভালো।
আপ- দাদার নাম কি ছিল আর বৌদির নাম?
শেখর সামন্ত, মনিকা সামন্ত।
কি চাকরি করতো আপনার দাদা?
দাদা রিটায়ার।
আমি আজকে তো চিনি, এখানে আমার দোকান ছিল বাবা, তখন থেকে জানি এরা মদ মাতাল না কিছু না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.